সাইফুল ইসলাম আলিফ ভাইকে গত কয়েকদিন আগে ইসকনের সন্ত্রাসীরা ওরা গলা কেটে শাহাদাতের পিয়ালা পান দিয়েছে।
ইসলাম আলিফ ভাইকে গত কয়েকদিন আগে ইসকনের সন্ত্রাসীরা ওরা গলা কেটে শাহাদাতের পিয়ালা পান করাইয়া দিয়েছে। এরে জঙ্গি আর ইসকনের সদস্যরা কান খুলে শুনে নাও, আমাদের কলিজার টুকরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করলা, শাহাদাত বরণ করাইয়া দিলা।
আর সদস্যরা কান খুলে শোনে নাও, আমাদের কলিজার টুকরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করলা, শাহাদাত বরণ করাইয়া দিলা।
আমরা কারোর গলায় ছুরি ধরি নাই, আমাদের প্রিয় আল্লামা মামুনুল হককে জেলে জেলে ঘুরাইলা, নিরপরাধ আলেমকে 3 বছর জেল খাটাইলা।
আমরা কারোর গলায় ছুরি ধরি নাই, আমাদের প্রিয় আল্লামা মামুনুল হককে জেলে জেলে ঘুরাইলা, নিরপরাধ আলেমকে 3 বছর জেল খাটাইলা।
আমরা কোনো বিধর্মীকে গলায় ছুরি বসাই নাই, আমাদের প্রিয় কলিজার টুকরা আল্লামা খালেদ সাইফুল্লাহরে জেলে ঢুকাইলা।
আমরা কোনো বিধর্মীকে গলায় ছুরি বসাই নাই, আমাদের প্রিয় কলিজার টুকরা আল্লামা খালেদ সাইফুল্লাহ জেলে ঢুকাইলা।
আমরা কারোর গলায় ছুরি ধরি নাই, শুধুমাত্র কেবলমাত্র তোমাদের বলাৎকার নারী লিপ্সু সন্ত্রাসী জঙ্গি নাফরমান চিন্ময় প্রভুকে ধরার পরে তোমরা আমাদের প্রিয় বড় ভাই সাইফুল ইসলাম আলিফের গলার ভিতরে ছুরি বসাইয়া দিলা।
আমরা কারোর গলায় ছুরি ধরি নাই, শুধুমাত্র কেবলমাত্র তোমাদের বলাৎকার, নারী লিপ্সু, সন্ত্রাসী, জঙ্গি, নাফরমান চিন্ময় প্রভুকে ধরার পরে তোমরা আমাদের প্রিয় বড় ভাই সাইফুল ইসলাম আলিফের গলার ভিতরে ছুরি বসাইয়া দিলা।
তোরা এত বড় নির্লজ্জ, এত বড় জাহেল, তোরা আবার এই জমিনে ফ্যাসিস্টকে আনার জন্য সব দিক দিয়ে কাজ করতে চাস।
তোরা এত বড় নির্লজ্জ, এত বড় জাহেল, তোরা আবার এই জমিনে ফ্যাসিস্টকে আনার জন্য সব দিক দিয়ে কাজ করতে চাস।
এই বাংলার শাহজালালের সন্তানেরা একবার যদি হাতে তরবারি হাতে উঠায়, তোরা কিন্তু বাংলার এক ইঞ্চ জায়গাও পাবি না, পাবি না, পাবি না, ঠিক কিনা বলে?
এই বাংলার শাহজালালের সন্তানেরা একবার যদি হাতে তরবারি হাতে উঠায়, তোরা কিন্তু বাংলার এক ইঞ্চ জায়গাও পাবি না, পাবি না, পাবি না, ঠিক কিনা বলে?
সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা।
সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা।
বাংলার জমিন থেকে এত পিটানি দেওয়া হবে, বঙ্গোপসাগর ছাড়া তোদের কোনো জায়গা হবে না।
বাংলার জমিন থেকে এত পিটানি দেওয়া হবে, বঙ্গোপসাগর ছাড়া তোদের কোনো জায়গা হবে না।
বলতেছিলাম, আরে খুব ভালো করে নিশ্চিন্তপুরের একান্ত বন্ধুরা ভালো করে বুঝতে হবে, এই যে মানুষগুলো এত দাম, এত দাম, ওলামায়ে কেরামে এত দাম, কিন্তু কিছুদিন পূর্বে এই ওলামায়ে কেরাম এই জমিনের ভিতরে এক নম্বরের বোঝা হয়ে গিয়েছিল, ঠিক কিনা বলেন?
বলতেছিলাম, আরে খুব ভালো করে নিশ্চিন্তপুরের বুঝতে হবে, এই যে মানুষগুলো এত দাম, এত দাম, ওলামায়ে কেরামে এত দাম, কিন্তু কিছুদিন পূর্বে এই ওলামায়ে কেরাম এই জমিনের বোঝা হয়ে গিয়েছিল, ঠিক কিনা বলেন?
এক নম্বরের বোঝা হয়ে গিয়েছিল।
এক নম্বরের বোঝা হয়ে গিয়েছিল।
জালিম ফ্যাসিস্ট লেডি ফেরাউন এমন ভাবে এদেরকে ধরছে, এমন ভাবে এদেরকে আবার কোর্টের উপর তুলছে, মাজার সঙ্গে রশি লাগানো, হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগানো, পায়ের সঙ্গে বেড়ি লাগানো, আবার মাথার উপরে লোহার হেলমেট পরাইছে।
জালিম ফ্যাসিস্ট লেডি ফেরাউন এমন ভাবে এদেরকে ধরছে, এমন ভাবে এদেরকে আবার কোর্টের উপর তুলছে, মাজার সঙ্গে রশি লাগানো, হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগানো, পায়ের সঙ্গে আবার মাথার উপরে লোহার হেলমেট পরাইছে।
এই ক্যামেরার সামনে নিয়ে আসছে, মিডিয়ার সামনে নিয়ে আসছে, পৃথিবীকে বুঝাইতে চাইতেছে মামুনুল হক সবচাইতে বড় সন্ত্রাসী, ঠিক কিনা বলেন?
এই ক্যামেরার সামনে নিয়ে আসছে, মিডিয়ার সামনে নিয়ে আসছে, পৃথিবীকে বুঝাইতে চাইতেছে মামুনুল হক সবচাইতে বড় সন্ত্রাসী, ঠিক কিনা বলেন?
ওরা বুঝাইতে চাইতেছিল খালেদ সাইফুল্লাহ আইয়ুবী বড়, সবচাইতে বড় সন্ত্রাসী।
ওরা বুঝাইতে চাইতেছিল খালেদ সাইফুল্লাহ বড়, সবচাইতে বড় সন্ত্রাসী।
ওরা বুঝাইতে চাইতেছিল সাখাওয়াত হোসেন রাজি সবচাইতে বড় সন্ত্রাসী।
ওরা বুঝাইতে চাইতেছিল সাখাওয়াত হোসেন রাজি সবচাইতে বড় সন্ত্রাসী।
ওরা বুঝাইতে চাইতেছিল আলী হাসান ওসামা সবচাইতে বড় সন্ত্রাসী।
ওরা বুঝাইতে চাইতেছিল আলী হাসান সবচাইতে বড় সন্ত্রাসী।
ওরা বুঝাইতে চাইছিল আমাদের হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বড় জঙ্গি।
ওরা বুঝাইতে চাইছিল আমাদের হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
জালিম ফাসিস্ট এই লেডি ফেরাউন বুঝাইতে চাইছিল, আরে লেডি ফেরাউন, তুমি যেই জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামের সঙ্গে দুর্ব্যবহার করলা, আজকে ডক্টর ইউনূসকে আমরাও জানাইয়া দিতে চাই, চিন্ময় প্রভু একজন সন্ত্রাসী, একজন ইসকন সংগঠনের একজন সন্ত্রাসী, ও একজন বলাৎকার, এই নারী লোভী, নারী লোপসু, সবচাইতে জঘন্য একজন ব্যক্তি হলো ইসকন।
জালিম ফাসিস্ট এই লেডি ফেরাউন বুঝাইতে চাইছিল, আরে লেডি ফেরাউন, তুমি যেই জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামের সঙ্গে দুর্ব্যবহার করলা, আজকে ডক্টর ইউনূসকে আমরাও জানাইয়া দিতে চাই, চিন্ময় প্রভু একজন সন্ত্রাসী, একজন ইসকন সংগঠনের একজন সন্ত্রাসী, ও একজন বলাৎকার, এই নারী লোভী, নারী সবচাইতে জঘন্য একজন ব্যক্তি হলো ইসকন।
এই ইসকনকে কোর্টে তোলা হয় ডাব খাওয়ায়া খাওয়ায়া, তার হাতে হ্যান্ডকাপ নাই, পায়ে বেড়ি নাই, তার মাথার উপরে হেলমেট নাই, তার মাজায় দড়ি নাই।
এই ইসকনকে কোর্টে তোলা হয় ডাব খাওয়ায়া খাওয়ায়া, তার হাতে হ্যান্ডকাপ নাই, পায়ে বেড়ি নাই, তার মাথার উপরে হেলমেট নাই, তার মাজায় দড়ি নাই।
এই বৈষম্য দূর করার জন্য ছাত্র সমাজ নিজেদের রক্ত, নিজেদের জীবন, নিজেদের অঙ্গ প্রত্যঙ্গ এই বৈষম্যের জন্য দেয় নাই।
এই বৈষম্য দূর করার জন্য ছাত্র সমাজ নিজেদের রক্ত, নিজেদের জীবন, নিজেদের অঙ্গ প্রত্যঙ্গ এই বৈষম্যের জন্য দেয় নাই।
আমি বলতে চাই, সামনে আবার যেদিন এই সন্ত্রাসী, এই নাইলপসু, এই বলাৎকার, এই চিন্ময় প্রভুকে কোর্টে তোলা হবে, আমরাও ওই রকমভাবে জঙ্গির পোশাক তার পরনায় দেখতে চাই, ঠিক কিনা বলেন?
আমি বলতে চাই, সামনে আবার যেদিন এই সন্ত্রাসী, এই নাইলপসু, এই বলাৎকার, এই চিন্ময় প্রভুকে কোর্টে তোলা হবে, আমরাও ওইরকম ভাবে জঙ্গির পোশাক তার পরনে দেখতে চাই, ঠিক কিনা বলেন?
যদি না দেখাও, যদি না দেখাও, আজকে কোরআনের মাহফিল থেকে বলে যেতে চাই, যদি না দেখাও তাহলে এই ছাত্র সমাজ এখনো কিন্তু ঘুমায় নাই, ঘুমায় নাই।
যদি না দেখাও, যদি না দেখাও, আজকে কোরআনের মাহফিল থেকে বলে যেতে চাই, যদি না দেখাও তাহলে এই ছাত্র সমাজ এখনো কিন্তু ঘুমায় নাই, ঘুমায় নাই।
যেভাবে তোমাকে সম্মানের চেয়ারে বসানো হয়েছে, ওইভাবে বেইজ্জতির ঠিকানা দিয়ে বেইজ্জতি করে তোমাকে চেয়ার থেকে আবার নামায় দেওয়া হবে, ঠিক কিনা বলেন?
যেভাবে তোমাকে সম্মানের চেয়ারে বসানো হয়েছে, ওইভাবে বেইজ্জতির ঠিকানা দিয়ে বেইজ্জতি করে তোমাকে চেয়ার থেকে আবার নামায় দেওয়া হবে, ঠিক কিনা বলেন?
সন্ত্রাসীর কোনো পরিচয় নাই, কথা বলেন।
সন্ত্রাসীর কোনো পরিচয় নাই, কথা বলেন।
ওই সন্ত্রাসীর জন্য, বলাৎকারের জন্য নাইলপসু এই ইসকনের সদস্য, এই যে চিন্ময় প্রভু, এই প্রভুর জন্য আজকে ফ্যাসিস্টকে আবার পুনরায় পুনরুত্থিত করার জন্য হিন্দুরা উঠে পড়ে লাগছে।
ওই সন্ত্রাসীর জন্য, বলাৎকারের জন্য নাইলপসু এই ইসকনের সদস্য, এই যে চিন্ময় প্রভু, এই প্রভুর জন্য আজকে ফ্যাসিস্টকে আবার পুনরায় পুনরুত্থিত করার জন্য হিন্দুরা উঠে পড়ে লাগছে।
কারণ কি জানেন না মুসলমান, এই দেশের ভিতরে হিন্দু কিন্তু মাত্র 7%।
কারণ কি জানেন না মুসলমান, এই দেশের ভিতরে হিন্দু কিন্তু মাত্র 7%।
কত?
কত জোরে বলেন কত?
জোরে বলেন কত? 7%। আবার যখন এই চিন্ময় প্রভুকে মুক্তির জন্য মিছিল বের করে, ওখানে দেখা যায় 30% হিন্দু।
7%। আবার যখন এই চিন্ময় প্রভুকে মুক্তির জন্য মিছিল বের করে, ওখানে দেখা যায় 30% হিন্দু।
কথা বলেন, 30% হিন্দু।
কথা বলেন, 30% হিন্দু।
আর 23% কোত্থেকে আসলো?
আর 23% কোত্থেকে আসলো?
এরা আফা হারানোর শোকে যেই জালেম গুলা ভকালেমা বিক্রি করে দিয়ে হিন্দু হয়ে ইসকনের মিছিলে গেছে।
এরা আফা হারানোর শোকে যেই জালেম গুলা ভকালেমা বিক্রি করে দিয়ে হিন্দু হয়ে ইসকনের মিছিলে গেছে।
কথা বলেন, ইসকনের মিছিলে গেছে যারা মুসলমান হয়ে জিহ্বায় কালিমা থাকার পরে, যারা ইসলাম, এই ইসলাম মনের ভিতরে থাকার পরেও যারা এই ইসকনের মুক্তির জন্য হিন্দুর মিছিলে যোগ দিয়েছে, ওরা আর মুসলমান নাই, ওরা বিনা দলিলে কাফের হয়ে গিয়েছে।
কথা বলেন, ইসকনের মিছিলে গেছে যারা মুসলমান হয়ে জিহ্বায় কালিমা থাকার পরে যারা ইসলাম, এই ইসলাম মনের ভিতরে থাকার পরেও যারা এই ইসকনের মুক্তির জন্য মিছিলে যোগ দিয়েছে, ওরা আর মুসলমান নাই, ওরা বিনা দলিলে কাফের হয়ে গিয়েছে।